আশা করব যে এই আমাদের তরুণদেরকে ছায়া হিসাবে তারা পাশে থাকবে, তরুণদেরকে মাথায় হাত বুলাবেন। আজকের অনুষ্ঠানে যারা আরো অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব উপস্থিত রয়েছেন, এই অধ্যাপক অধ্যক্ষ মতিন সৈকত ভাই, উনি চারবার স্বর্ণপদক পেয়েছেন, জাতীয় কৃষি পদক, এআইপি পার্সন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব। উনি আমার বিআই, আমার বড় ভাই সাংবাদিক হানিফ সাহেবের ছেলে, ওনার মেয়ে গিয়ে বিয়ে বিয়ে করে আনিয়েছি। উনি আমার ব্যয় সাহেব উপস্থিত রয়েছেন। আরো আমার প্রিয় ভাই রাজু করিম ফারুক সহ অনেক সাংবাদিক উপস্থিত রয়েছেন, এই এলাকার প্যানেল চেয়ারম্যান, মেম্বার বৃন্দ, আরো অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, সকলকে আমি ধন্যবাদ জানাই। আসলে আমি তরুণদেরকে নিয়ে স্বপ্ন দেখি, সব সব সময় আমি তরুণদেরকে স্বপ্ন দেখাই, আমি স্বপ্ন দেখি। আমি জানি তরুণরা এই সময়ে সময়ে দেশের ক্রান্তি লগ্নে সমাজকে তারা গাইডলাইন দেয়, সমাজের পদনির্দেশিকা প্রদর্শন করে। তো আজকে এই যে আমাদের মাঠে যে খেলোয়াড় বৃন্দ যারা এত সুন্দরভাবে খেলেছে, আমি অনেক বড় বড় খেলা দেখেছি, কিন্তু আসলে আমি তাদের মতো এত সুন্দর খেলা প্রদর্শন যারা করেছে আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমার বিশ্বাস এই মাঠ থেকে আমরা অনেক আগে মাসুপুর মাঠে খেলাধুলা করতাম, লিপু টিপু এরকম বড় বড় প্লেয়ার ছিল, আমরাও খেলতাম, কিন্তু মাঝে মাঝে খেলতাম, বেশি বড় প্লেয়ার ছিলাম না। তো আমি অনেক খেলা দেখেছি বাংলাদেশে, কিন্তু আজকে আজকে যে খেলাটা আজকে উলুকান্তি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হলো, এটা আমি আসলে বিমোহিত। আমার বিশ্বাস এই এখান থেকে আজকে অনেক ছেলেপেলেরা খেলেছে, জাতীয় পর্যায়ে খেলার মতো অনেক ছেলেপেলে আছে। আপনারা যদি একটু গাইডলাইন দেন, সজীব ভাই যদি একটু গাইডলাইন দেয়, একরাম সরকার যদি একটু গাইডলাইন দেয়, জাতীয় পর্যায়ে এই খেলাটা খেলতে পারবে, আমার বিশ্বাস। আমি চাই আমি চাই আমি চাই যে আপনারা তাদেরকে গাইডলাইন দিয়ে জাতীয় পর্যায়ে নিয়ে যাবেন। আর আরেকটি কথা দেখেন, সমাজের সকল মানুষ কিন্তু অর্থবিত্ত অনেকেরই আছে, অনেক কোটিপতি আছে, অভাব নাই কোটিপতি, কিন্তু সুন্দর মন মানসিকতা লোকের কিন্তু সমাজে খুব অভাব। তো সজীব ভাই যেই ভাবে ইয়াং জেনারেশনকে সজীব সাহেব যেভাবে ইয়াং জেনারেশনকে গাইডলাইন দিচ্ছেন এবং সংগঠন চর্চা করছেন, আমার সংগঠন চর্চা বয়সে আমি এরকম আন্তরিকতা লোক খুব কমই দেখেছি। আমি চল্লিশ বছর যাবত সংগঠন চর্চা করছি, আপনারা হয়তো অনেকে জানবেন, অনেকে হয়তো নাও জানতে পারেন। দেখেন, আমি সাতটি স্বর্ণপদক পেয়েছি জাতীয় মানের এবং আন্তর্জাতিক মানের। আর এমনি আমার অ্যাওয়ার্ড একশোর উপরে। অনেকে আমি বলতে চাই না, কেন আজকে বললাম তরুণদেরকে উৎসাহিত করার জন্য। আমি জানি সংগঠন চর্চা কাউকে ঠকায় না, সংগঠন চর্চা স্বেচ্ছাসেবী কর্মকাণ্ড যারা করবেন জীবনও তারা ঠকবেন না, যদি সেটা থাকে সংস্থার সন্তুষ্টির জন্য এবং আপনাদের আন্তরিকতা যদি থাকে। আপনাদের আন্তরিকতা থাকলে আপনারা লক্ষ্যে পৌঁছে যাবেন। আমাদের লেখালেখি কিংবা সংগঠন চর্চা, তারপরে মাদক বিরোধী আন্দোলন, ইফটিজিং, বাল্যবিবাহ, পরকীয়া, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমাদের অনেক লেখালেখি আছে, অনেক লেখালেখি। আর এই লেখালেখির কারণে কিন্তু আমরা জাতীয়ভাবে সম্মানিত হয়েছি। আমি আমরা শব্দটা কেন ব্যবহার করি? কারণ এককভাবে কোনো লোক, কোনো ব্যক্তি কোনো লক্ষ্যে বুঝতে পারে না। সামগ্রিকভাবে যদি তার প্রতি সাপোর্ট না থাকে, ভালোবাসা না থাকে, তাহলে সেটা সম্ভব হয় না। তো আমি মনে করি যে আমরা যা অর্জন করেছি তার সকলে এককভাবে কারণ নয়, সেটা আপনাদের। তো আমি পরিশেষে একটি কথা বলবো যে সংগঠনের আজকে এখানে সচিব সাহেব বলেছে পঁচিশ ছাব্বিশ, আসলে দুই বছর মেয়াদি, দুই বছর মেয়াদি যে কমিটি ঘোষণা করা হয়েছে, আপনারা আমি একটা গঠনতন্ত্র দেখেছি, গঠনতন্ত্র আমি আমিও কিন্তু অনেকে অনেককে বানিয়ে দিই, অনেক সংগঠনকে দিই, কিন্তু এরকম ব্যতিক্রম গঠনতন্ত্র আমি খুব কমই দেখেছি। সচিব সাহেবকে অনেক ধন্যবাদ জানাই যে চমৎকার একটা গঠনতন্ত্র তিনি উপহার দিয়েছেন। ঠিক আছে, আমি নতুন কমিটির সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং তাদেরকে সামনের দিকে আরো সুন্দরভাবে কর্মকাণ্ড পরিচালনা করার জন্য আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো। সকলকে অসংখ্য ধন্যবাদ।